আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি হাজির রয়েছি Narration অর্থাৎ Changing Speech দ্বিতীয় পার্ট নিয়ে। যারা প্রথম পার্ট দেখোনি তারা অবশ্যই দেখে আসবে, তাহলে তারা দ্বিতীয় পার্ট বুঝবে। তার যারা দ্বিতীয় পার্ট দেখবে না তারা কিন্তু আবার তৃতীয় পার্ট বুঝবে না। অর্থাৎ সিরিয়ালে আমি কিছু সহজ থেকে কঠিনের দিকে যাচ্ছি, সেন্টেন্স Narration থেকে প্যাসেজ Narration দিকে যাচ্ছি। যে সেন্টেন্স Narration পারবে সে প্যাসেজ Narration পারবে। সো মনোযোগ দাও। ডিরেক্ট স্পিচে যদি থাকে he said to me let us, let us থাকলে আমরা দুইটা জিনিস লিখতে হবে, হয় সে আমাকে প্রপোজ করবে আর না হলে সে আমাকে সাজেস্ট অর্থাৎ পরামর্শ দিবে। অর্থাৎ let us যদি থাকে, let us go out for a walk, চলো হাঁটতে যাই, তাহলে এটা তো একটা প্রস্তাব অর্থাৎ প্রপোজড, চলো হাঁটতে যাই প্রস্তাব না, তাহলে হচ্ছে সে প্রপোজ করছে। এই প্রপোজ কিন্তু আবার ওই ফুল দিয়ে প্রপোজের ব্যাপার না, এই প্রপোজ হচ্ছে প্রস্তাব দেওয়া। তো এখানে কি প্রস্তাব দিয়েছিল? Let us go out for a walk, চলো যাই, চলো হাঁটতে যাই। তাহলে সেড টু এর জায়গায় তখন আমরা প্রপোজ দেব। তাহলে তোমরা ভিডিওটা পজ করে লিখে ফেলো, যদি let us let us থাকে তাহলে আমরা হয় প্রপোজড নয় সাজেস্টেড। যেমন দেখো এই পরেরটা সহজ, দেখো আগে let us drop the matter, চলো এই এই কাহিনীটা শেষ করি, এই এই এটা ড্রপ করি, অর্থাৎ ম্যাটার এই এই কারণটা শেষ করে ফেলি। Let us drop the matter, চলো এই কারণটা সলভ করে ফেলি। তাহলে এটা কি, এটা কি কোনো প্রস্তাব দিছে নাকি পরামর্শ দিছে? পরামর্শ যদি হয়, যদি বুঝতে পারি লাইনটা পরামর্শ দেওয়া হচ্ছে, তখন আমরা কিন্তু সাজেস্টেড দিব। আর যদি দেখি যে প্রস্তাব দেওয়া হচ্ছে তখন আমরা প্রপোজ দিব। কার জায়গায়? সেড টু এর জায়গায় প্রপোজ টু, সেড টু এর জায়গায় সাজেস্টেড টু, কেমন? আর জাস্ট let আসের জায়গায় যদি রহিম করিম এই দুইজন, অর্থাৎ এরা থার্ড পারসন, এরা যদি থাকে তাহলে হচ্ছে they should, আর যদি আমি থাকি তো we should. তাহলে let us থাকলে দুই ব্যাপার, এই দ্যাটের আগে পরে দুই ব্যাপার আছে, একটা হচ্ছে হয় প্রপোজ নয় সাজেস্ট, আর একটা হচ্ছে we should অথবা they should. তোমরা লিখে রাখতে পারো, ভিডিওটা পজ করে এটা লিখে রাখো। যদি let us থাকে তাহলে দ্যাটের আগে হয় প্রপোজ নয় সাজেস্ট, দ্যাটের পরে we should অথবা they should ব্যবহার করতে হয়, লিখে রাখো। ওকে, তাহলে আমরা এখানে দেখলাম যে এখানে প্রস্তাব দেওয়া হয়েছে, তাই আমরা সেড টু এর জায়গায় প্রপোজ টু ব্যবহার করলাম। He propose to me that, লেটাসের পরিবর্তে যেহেতু এখানে আমি আছি, আমি এবং সে আছে, তাহলে we should, we should go out for walk, go out for a walk, শেষ। এই যে ভার্বের পাস্ট টেন্স আছে, আমরা আগের পর্বে বলেছিলাম একটা করে সাবজেক্টের পরে ভার্ব কি, এই যে we subject, এরপরে ভার্বটা পাস্ট টেন্সে যাবে, শেলের পাস্ট টেন্স should. তাহলে we should go out, এই লেটাসের পরিবর্তে we should, এবার এখানে লেটাসের পরিবর্তে they should. দেখো এখানে যেহেতু পরামর্শ দেওয়া হয়েছে তাহলে আমরা সাজেস্টেড দিলাম, রহিম সাজেস্টেড টু, কেন সাজেস্টেড? Let us থাকাতে সাজেস্টেড, এখানে একটা পরামর্শ দেওয়া হয়েছে। তাহলে Rahim suggested to Karim that, let us থাকলে they should অথবা we should, যেহেতু এখানে আমি নাই তাহলে we should না দিয়ে দিব, মানে আমরা না দিয়ে দিব তারা, they should, they should drop the matter, drop the matter.
এরপরে দেখো, Rahim said to me let him say whatever he likes. এখানে let us নেই, let us না থাকলে লেটাসের সূত্র ব্যবহার হবে না। লেটাসের সূত্র কি ছিল? এই দ্যাটের আগে দিয়ে হয় প্রপোজ নয় সাজেস্ট, দ্যাটের পর দিয়ে we should অথবা they should. কিন্তু এখানে লেট থাকাতে আমরা মনে করলাম লেট থাকাতে মাইট ব্যবহার করব। শুধু লেট থাকলে মাইট ব্যবহার করব, সাবজেক্টের পরে মাইট ব্যবহার করবো, এটা খেয়াল রাখবে। লেট থাকলে সাবজেক্টের পরে মাইট ব্যবহার করব, লেট থাকলে সাবজেক্টের পরে মাইট, আর let us থাকলে তো বলছি। তাহলে রুলসটা লিখে থাকো, শুধু কিন্তু শুধু লেট থাকলে সাবজেক্টের পরে মাইট ব্যবহার হবে। আর যেহেতু সে আমাকে বলল, সো আমি টোল্ড ব্যবহার করব, কারণ এখানে অবজেক্ট আছে। আমরা আগের পর্বে বলছি সেড টু এর পরে যদি অবজেক্ট, অবজেক্ট কি he, she, Rahim, Karim, Shafiq, এরকম আর কি, মানে একটা অবজেক্ট যদি থাকে, এখানে সাবজেক্ট আছে অবজেক্ট আছে, যদি অবজেক্ট থাকে তাহলে আমরা সেড টু এর জায়গায় টোল্ড ব্যবহার করবো। তাহলে he told me, কমার পরিবর্তে that, subject আগে আসবে হিম। সে বলছিল let him say whatever he likes, সে বলুক না সে কি চায়। তাহলে হচ্ছে এই যে হিমটা হয়ে যাবে হি, হি লেট থাকাতে might say whatever he likes, whatever he, এই যে ভার্বটার পাস্ট ফর্ম, ভার্বের পাস্ট ফর্ম কি লাইকড। সাবজেক্টের পরেই যতবার সাবজেক্ট আসবে প্রত্যেকবার সাবজেক্টের পরে ভার্ব কি হয়ে যাবে? পাস্ট টেন্স হয়ে যাবে। সাবজেক্টের পরে ভার্ব পাস্ট টেন্স। এই যে মেয়ের পাস্ট টেন্স কি মাইট না? তাহলে এখানে মে নাই, কিন্তু লেট থাকাতে আমরা মে ব্যবহার কর, কিন্তু মাইট ব্যবহার হয়ে যাবে, ওই যে ভার্ব পাস্ট টেন্সে চলে যাবে। লেট থাকলে মাইট ব্যবহার করব, কিন্তু let us থাকলে ওই যে they should we should ব্যবহার করব। তাহলে লেট থাকলে মাইট কখন ব্যবহার করবো? সাবজেক্টের পরে, কারণ সাবজেক্টের পরে ভার্বটা পাস্ট টেন্সে যায়। এখানেও তো একটি সাবজেক্ট আছে, এই ভার্বটা লাইক ছিল, এটা লাইকড হয়ে গেছে। তাহলে এটা কিন্তু একটা রুলস, এটা প্রথম পর্বে লিখতে বলছিলাম, সাবজেক্টের পরেই ভার্বটা কি হয়ে যাবে? পাস্ট টেন্স হয়ে যাবে। Okay, father said to me may Allah help you. এটা তো বাবা দোয়া করছে, বাবা আমাকে বললো যে মে আল্লাহ হেল্প you, আল্লাহ তোমাকে সাহায্য করে, দোয়া করছে না, তা আমরা লিখবো প্রেড। সেড টু জায়গায় কি লিখবো? প্রেড। প্রেড অর্থ কি? দোয়া করা, দোয়া করেছিল। তাহলে ফাদার প্রেড that, father দোয়া করেছিল যে, বা father prayed me that, prayed me that দিলেও হবে, প্রেড that দিলেও হয়। এই যে এখানে সেড টু জায়গায় প্রেড, প্রেড মি that, আমাকে দোয়া করেছিল যে, মেয়েটা কিন্তু মাইট হয়ে যাবে। লেট থাকলেও যেরকম মাইট হয়, মেয়ে থাকলে, মেয়েটা তো ভার্ব, তো ভার্ব থাকলে কি হয়ে যাবে? মাইট হয়ে যাবে। মে অক্সিলারি ভার্ব না, তো মে আগে সাবজেক্ট আসবে, সাবজেক্ট সবসময় আগে সাবজেক্ট, তারপর ভার্ব, তারপর অবজেক্ট, এই নিয়মটা ফলো করতে হবে। তাহলে আল্লাহ, আল্লাহ কিন্তু এ বড় হাতে দিতে হবে সব সময়। আল্লাহ মেয়েটা মাইট হয়ে যাবে, হেল্প you. এখানে ছিল আল্লাহ যেন, আল্লাহ তোমাকে সাহায্য করুক, আমি বলবো আল্লাহ, বাবা বলেছিল, বাবা দোয়া করেছিল আল্লাহ আমাকে সাহায্য করুক, এখানে বলছিল তোমাকে, আমি লিখবো আমাকে। কেমন? এটা তো ইনডিরেক্ট, আর এটা ছিল ডিরেক্ট, বলেছিল আমাকে আল্লাহ তোমাকে সাহায্য করুক। আমি বলবো বাবা বলেছিল, বাবা দোয়া করেছিল আল্লাহ আমাকে সাহায্য করুক। তাহলে এই আল্লাহ মাইট হেল্প মি, আল্লাহ আমাকে সাহায্য করুক। বাবা বলেছিল হেল্প you, আর আমি কি বলতেছিলাম? আমি বলতেছিলাম আল্লাহ, বাবা বলেছিল যে, বাবা দোয়া করেছিল আল্লাহ আমাকে সাহায্য করুক, সেজন্য এটা ইউটা মি হয়ে যাবে।
আর এমনিতে I, U, হি, এগুলো মি, এগুলো চেঞ্জ হয়ে যায়, এগুলো খেয়াল রাখতে হবে। রহিম সেড, রহিম বলল, লং লিভ our president. তাহলে রহিম তো এটাও একটা প্রায় ইচ্ছা প্রকাশ করছে, আমাদের প্রেসিডেন্ট দীর্ঘজীবী হোক, লং লিভ our president, আমাদের যে প্রেসিডেন্টের হায়াত বেশি হোক বা দীর্ঘজীবী হোক। তো এটা এক ধরনের দোয়া হইতে পারে, তবে উইশ হইতে পারে, ইচ্ছা। তাহলে Rahim wished that, Rahim said to me নাই তো, সেডের জায়গায় উইশড। রহিম, রহিমের ইচ্ছা হয়েছিল বা রহিম চেয়েছিল যে, রহিম উইশড that. Wish কেন? যদি দোয়া হয় তো হয়তো প্রেড, দোয়া করেছিল সেড টু জায়গায়। আর এখানে সেটের জায়গায় রহিমের ইচ্ছা হয়েছিল যে, রহিম উইশড that, subject আগে, সাবজেক্ট কি? আমাদের, আমি বলবো তাদের, সে বলেছিল আমাদের প্রেসিডেন্ট, আমি বলবো তাদের প্রেসিডেন্ট, তাহলে আবার হয়ে যাবে দেয়ার, দেয়ার মানে তাদের, সাবজেক্ট, সাবজেক্টের পরে দেখো ভার্বটা আসবে, সে আওয়ার প্রেসিডেন্ট হচ্ছে সাবজেক্ট, আমরা বলবো দেয়ার প্রেসিডেন্ট, তাদের প্রেসিডেন্ট। এরপরে এই যদি উইশড হয়, প্রেইড হয়, এগুলোর ক্ষেত্রে আমরা মাইট নিয়ে এসেছিলাম, তাহলে এখানে মাইট নিয়ে আসতে হবে, কারণ এটা একটা দোয়া বা ইচ্ছা যদি হয় তখন মাইট, ফিউচার টেন্স তো মেয়ের পরিবর্তে মাইট ব্যবহার করতে হয়। Their president might live long, their president might live long. Our president হয়ে গেল দেয়ার প্রেসিডেন্ট, দেয়ার প্রেসিডেন্ট একটা ভার্ব নাই, এখানে কোনো ভার্ব নাই, দেখো তুমি এই লাইনটাতে দেখো কোনো ভার্ব নাই, আমরা কিন্তু একটা মাইট আনতেই হবে, একটা মাইট আনতেই হবে, কারণ মে হতে, মে মানে কি হয়তো, হবে তো, পাস্ট ফিউচার টেন্স। আমরা কিন্তু একটা আমাদের প্রেসিডেন্ট দীর্ঘজীবী হোক, এখন হয়েছে না হবে, হবে ফিউচার টেন্স, তাই এখানে মাইট করতে হবে। সে চেয়েছিল যে তাদের প্রেসিডেন্ট যেন দীর্ঘজীবী হয়, তো they the their president might live long, একটা ভার্বও নাই, তো আমাকে একটা ভার্ব আনতে হবে না, কারণ সাবজেক্ট ভার্ব অবজেক্ট, ভার্বটা কি হতে পারে? মাইট, ভার্বটা হবে মাইট। এই দোয়া করলে বা উইশড ইচ্ছা হলে তখন আমরা মাইট ব্যবহার করব। Okay, he said to me how fine the bird is, তোমরা এটা লিখে রাখো, he said to me how fine the bird is, এটা তো ছিল এক্সক্লেমেটরি একটা সেন্টেন্স, আশ্চর্যবোধক একটা বাক্য। তাহলে সেড টু এর জায়গায় আমরা এক্সক্লাইমড উইথ জয় ব্যবহার করব। যদি সেটি হয় আনন্দের কোনো ব্যাপার, তাহলে আমরা ব্যবহার করব exclaimed with joy. How fine the bird is, পাখিটি কত সুন্দর, তাহলে আমরা ঠিক ওই জায়গায় ব্যবহার করবো এক্সক্লাইমড উইথ জয়। যদি আনন্দের ব্যাপার হয়, আশ্চর্য চিহ্ন আছে, এক্সক্লেমেটরি সেন্টেন্স, তাহলে আমরা ব্যবহার করবো এক্সক্লাইমড উইথ জয়। আর যদি দুঃখের কোনো ব্যাপার হয় তাহলে অ্যালাস থাকবে, আর ওই ক্ষেত্রে আমরা ব্যবহার করবো এক্সক্লাইমড উইথ সরো। আনন্দের ব্যাপার হলে এক্সক্লাইমড উইথ এক্সক্লামেশন মার্ক আছে তো, সো আমরা লিখবো এক্সক্লাইমড উইথ জয়। আবার এখানেও এক্সক্লামেশন মার্ক আছে তো, মানে আশ্চর্যবোধক বাক্য, তো এই ক্ষেত্রে আমরা এক্সক্লাইমড উইথ সরো। যদি কষ্টের ব্যাপার এক্সক্লাইমড উইথ সরো, আনন্দের ব্যাপার exclaimed with joy that কষ্টের ব্যাপার হলে এক্সক্লাইমড উইথ সরো that. তারপর আসে সাবজেক্ট। সাবজেক্টকে the bird, the bird. এরপর হচ্ছে ভার্ব। ভার্ব কি ছিল? ইজ। ইজটা হয়ে যাবে was. Am is are was হয়ে যাবে, আমরা ফার্স্ট পার্টে আলোচনা করছি। তাহলে ইজ হয়ে যাবে ওয়াজ। হাউ থাকলে ভেরি, রুলসে লিখে রাখো, ভিডিওটা পজ করে রুলসে লিখে রাখো। হাউ থাকলে ভেরি, how থাকলে ভেরি, তাহলে হাউ থাকলে very fine. The bird was very fine. তাহলে ইজ থাকলে ওয়াজ হয়ে যাবে, এম is এই দুইটা থাকলে কি হয়ে যাবে? ওয়াজ। শুধু আর থাকলে ওয়ার হয়ে যাবে। তাহলে আমরা ফার্স্টে কি আসবো? সাবজেক্ট, তারপরে ভার্ব, তারপর হচ্ছে হাউ থাকলে ভেরি, অবজেক্ট। এরপরটাতে আসো। এই যে এটা কি বলছিলাম, এটা যেহেতু এখানে কষ্টের ব্যাপার, এই যে অ্যালাস I am undone, আমি শেষ হয়ে গেছি, কষ্টের বিষয় যে আমি শেষ হয়ে গেছি, অ্যালাস থাকলে কষ্টের বিষয় বোঝায়। তাহলে আমিও লিখবো he exclaimed with sorrow that, he exclaimed with sorrow that, সে বলছিল I am undone, আমি শেষ হয়ে, আমি বলবো সে শেষ হয়ে গেছে। সে বলেছিল I am undone, আমি শেষ হয়ে গেছি, আমি বলবো সে শেষ হয়ে গেছে। তাহলে এই আমি, আমি বলবো সে, এম ছিল এটা হচ্ছে ওয়াজ, সে শেষ হয়ে গিয়েছিল, হি ওয়াজ আনডান, যেমন সেমনি। সাবজেক্টের পরে ভার্ব পাস্ট টেন্সে চলে গেছে, সাবজেক্টের পরে ভার্ব পাস্ট টেন্সে চলে গেছে। খেয়াল রাখতে হবে সাবজেক্টের পরে যেন ভার্ব পাস্ট টেন্সে চলে যায়। আমরা কিন্তু এখানে এই অ্যালাসের পরিবর্তে এক্সক্লাইমড উইথ সরো ব্যবহার করছি। এরকম যদি হুররেও থাকতো এক্সক্লাইমড উইথ জয়ই ব্যবহার করতাম। এখানে হুররে না থাকলেও এখানে পাখিটি দেখে অনেক সুন্দর, তাহলে সে একটু আনন্দের ব্যাপার, আনন্দের ব্যাপার হইলেই এক্সক্লাইমড উইথ জয়, হুররে থাকলেও এক্সক্লাইমড উইথ জয়। তো এইভাবে এই যে আমি যেগুলো বলছি এখানে অনেকগুলো রুলস বলে ফেলছি, তোমরা ভিডিওগুলো পজ করে করে যারা বুঝোনি তার আবার দেখে আসো, আবার দেখে ভিডিওগুলো পজ করে পরে রুলসগুলো লিখে ফেলো। আমি কিন্তু মুখে বলছি, তোমরা রুলসগুলো লিখতে থাকো। আর যারা ফার্স্ট পার্টে দেখোনি তারা ফার্স্ট পার্টটা দেখে আসলে সেকেন্ড পার্ট বুঝবে। আমরা ইনশাল্লাহ থার্ড পার্ট নিয়ে আসতেছি। আল্লাহ হাফিজ।